রাবেয়া বাসরিয়া খানা দানার কিছু নাই, মাওলার কাছে কয় মালিক খানার ব্যবস্থা করো। আল্লাহ পারেনি। রাবেয়া বসরির ঘরের মধ্যে কাঁদতেছেন, দেখে এক পাখি আইসা তরকারি আর খানার সরঞ্জামাদি চুলার কিনারায় রেখে চলে গেল। তাজকেরাতুল আউলিয়ার ভেতরে আল্লামা ফরিদউদ্দিন আত্তার রহমাতুল্লাহ আলাইহি লেখেন, মালিক ইবনে দিনার সফরে রওনা হয়েছেন, দেজলা নদী পার হবেন, পার হইয়া ওপার গেলেন। অনেক বড় ঘটনা, ওপারে উঠলেন। এখানেও কাহিনী আছে কেমনে গেলেন। নৌকাওয়ালা বেয়াদবি করেছিল। আল্লাহর ওলি উঠে দেখে রাস্তার মধ্যে একটা যুবক শুয়া শুয়া কাঁদতেছে। হঠাৎ করে নজর করে দেখে একটা পাখি আইসা তার মুখে রুটির অংশ দিল, দিয়া চলে গেল। আবার আইসা পানি দিল, চলে গেল। মালিক ইবনে দিনার গিয়া কয়, বাবা আপনি কোথা থেকে আসছেন, এই রকম কাঁদতেছেন অসহায়? বলে, আমি বাইতুল্লাহর জিয়ারতে রওনা হয়া কাফেলা হারাইয়া আমি অসহায়, আজ এক সপ্তাহ হয়ে গেল খানা নাই, মাওলার কাছে কাঁদতেছি। একটু কান্নার পর আমার আল্লাহ আমার খানা পাখির মাধ্যমে ব্যবস্থা করেছে। গরতাওয়াক্কুল মিকুনি হর সুবহ শাম মিরসানা দরস্তে তু আজলা মাকাম জুজবা হক চি জে মখাজ ইনসো জা ফজলে উ আমস্তে দর জুমলা জাহা। আল্লাহ তাআলা বলেন, যারা আমার সাথে মোলাকাত করতে চায় তাদের জন্য করণীয় হলো নেক আমল। তবে সাবধান, আমল করতে গিয়া রবের সাথে শিরিকের গুনায় লিপ্ত হবা না। রিজিকের মালিক আল্লাহ, আর কাউকে রিজিকের মালিক মনে করা যাবে না। হায়াতের মালিককে আর একজনকে মনে করার নাম শিরিক, যারা মনে করবে তাদের নাম মুশরিক। এরে নবীর উম্মতের দল, আল্লাহর হুকুম যেই পরিমাণ গুরুত্ব দিয়া মানবা, অন্যের হুকুম ওইভাবে মানা যাবে না। ক্বালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, লা তাআতা লি মাখলুকিন ফি মাসিয়াতিল খালিক। আল্লাহকে বেজার করিয়া অন্যের হুকুম মানা সম্পূর্ণ হারাম। সুদ খাওয়া আল্লাহর হুকুম, ঘুষ খাওয়া আল্লাহর হুকুম, গালি দেওয়া আল্লাহর হুকুম। কারো হুকুমে গালি দিলেন, কারো হুকুমে মিথ্যা বললেন, আল্লাহকে বেজার করে হারাম। এরে আল্লাহর গোলাম, রবের সাথে যারা মোলাকাত করতে চায় তাদের জন্য কাজ হলো নেক আমল।
এখন রবের সাথে মোলাকাত করতে চাই না কি চাই, এটা যদি আমি জিজ্ঞাসা করি সবাই বলবে চাই। আসলে আপনার অন্তরে এখনো যদি চাইতেন তো আমল থাকতো ফুটন্ত গোলাপের মতো, মাথায় থাকতো মদিনার আদর্শের টুপি, গালের মধ্যে লম্বা দাড়ি, পোশাক থাকতো মদিনার। নাই কেন রে বাবা? বয়ান তো কম হয় না, তাবলিগওয়ালাদের বয়ান, জুমার খতিব সাহেবদের বয়ান, পীর সাহেবদের বয়ান, বক্তাদের বয়ান, বারো মাস এত বয়ান, এত বয়ান, এরপরও কেন মুসলমান আমলের লাইনে দুর্বল? এরে নবীর উম্মতের দল, এর একমাত্র কারণ যার মোহাব্বতে আমল করবে সেই রবের চিনে না, না চিনলে মোহাব্বতও আসে না, আর মোহাব্বত না থাকলে আমলের জন্য মায়াও লাগে না। রবের চিনি না, রবের চিনবো কেমনে? লন্ডন যাইয়া আমেরিকা যাইয়া আল্লাহরে চিনবা কয় না। আল্লাহর যারা ওলি, যারা আউলিয়া কেরাম, এরা বলে মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রব্বা, যে নিজেকে চিনে সে আল্লাহকেও চিনে।